আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমরা আলোচনা করব বীজগণিতের এই একটা মান বের করব, মানে আপনাকে এই মানটা দিয়ে এই মানটা বের করতে হবে। তো আপনি এই মানটা দিয়ে এই মানটা কিভাবে বের করবেন একদম সহজ সিস্টেমে, একদম সহজ উপায়ে আপনাদেরকে দেখাবো। বীজগণিতে কিন্তু প্রতি বছর 10 নম্বর থাকে, আর প্রত্যেকটা প্রশ্ন খুবই ক্রিয়েটিভ থাকে। আর আপনি যদি প্রত্যেকটা প্রশ্ন বুঝিয়ে সমাধান করতে পারেন তাহলে যে কোনো সৃজনশীল আপনি সমাধান করতে পারবেন। এটা সৃজনশীল একটা অংশ। তাহলে আপনাকে এই যে মানটা দেওয়া আছে এই মানটা দিয়ে x equal √3 plus √2 বের করতে হবে। কিভাবে বের করবেন আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আসুন তাহলে শুরু করি। তাহলে এটা মান দেওয়া আছে, তো আমি প্রথমে লিখে নিব দেওয়া আছে। তাহলে আমাদের এখানে মানটা হলো x to the power 6 plus 1 equal 18 √3 x cube। এই মানটা দিয়ে আমরা এই x equal √3 plus √2 এটা প্রমাণ করবো। হ্যাঁ, তাহলে মাঝখানে যদি ইকুয়াল দেওয়া আছে প্রথমে বা দিয়ে শুরু হবে। হ্যাঁ, তাহলে প্লাস এই যে পদটা ইকুয়ালের পরে আছে এখানে প্লাসের আগে নিয়ে আসলে মাইনাসের হবে। তো আমরা লিখলাম x to the power 6, যেহেতু x একটা অক্ষর সেহেতু এই 18 √3 x cube এইটা একটা অক্ষর আছে, তাহলে অক্ষরগুলোর সাথে নিয়ে আসলাম। তাহলে ইকুয়াল পরে ছিল এটা প্লাসের আগে নিয়ে আসলে এটা কিসের হবে মাইনাসের, 18 √3 x cube। আর ইকুয়ালের আগে আছে এটা প্লাসের 1, আগে থাকবে প্লাসের 1, ইকুয়ালের পরে এটা ছিল নিয়ে আসছি কিছু না বিদায় 0। তো আশা করি এই লাইনটা বুঝতে পারছেন। এই লাইনটা কি ছিল যে ইকুয়ালের পরে এই পদটা ছিল প্লাসের, আগে নিয়ে আসতে কি ছিল সেটা মাইনাসের, মানে দেখেন x cube x x x অক্ষরগুলো একদিকে নিয়ে আসলাম, আর এর ইকুয়াল আগে ছিল প্লাসের আগে বসাইছি প্লাস এর থাকবে, ইকুয়াল পরে এটা ছিল নিয়ে আসছি কিছু না বিদায় 0। এবার আমরা এইটার কাজ হলো, এই লাইনের কাজ হলো এখানে আমরা এটাকে সূত্রে রূপান্তর করব। হ্যাঁ, তাহলে কোন সূত্রে রূপান্তর করব আপনারা কিন্তু এখন দেখে বলাটা মুশকিল। তাহলে আপনি যখন বুঝে করবেন তখন সমাধান সহজে করতে পারবেন। আসুন তাহলে কিভাবে দেখেন, এখানে এই এক্স এর এক্স 6 এর ভাঙতে গেলে আসে 3 দুগুণে 6, তার মানে এখানে এক্স থেকে 3 দিবেন না 2 দিবেন, এটাও তো বোঝার বিষয়। তো এখন আমরা এই এক্স এর আগে কি এখানে মাঝখানে এক্স এর সাথে পাওয়ার কি আছে, কিউব আছে। যেহেতু মাঝখানে এক্স এর সাথে পাওয়ার কিউব দেওয়া আছে সেহেতু আমরা এখানে এক্স এর কিউব দিলাম আর বাকি দুইটা ব্র্যাকেটের বাইরে দিলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের মাঝখানে এক্স এর সাথে কিউব আছে সেহেতু আমরা আগে এক্স সাথে কিউব নিয়ে নিলাম। যেহেতু পাওয়ার এখানে আছে 6, তাহলে 3 সাথে বাইরে 2 গুণ দিলে আসে 3 দুগুণে 6। এবার আপনি খেয়াল করেন এটাকে ভাঙলাম, এবার আপনি খেয়াল করেন এটাকে ভাঙলাম, এই এক্স এর এক্স 3 দুগুণে 6, এবার সামনে কি আছে, কি আছে মাইনাস, এই মাইনাসের মাইনাস। এবার আপনি এখানে যদি একটু খেয়াল করেন ব্র্যাকেটের বাহিরে এখানে চিহ্ন কি আছে স্কয়ার, স্কয়ার মানে হচ্ছে বর্গ, বর্গ মানে হচ্ছে সূত্রের 2। হ্যাঁ, সূত্রের 2।
জিনিসটা কিন্তু আপনাকে কিন্তু বুঝে করতে হবে। আমরা কেন এখানে সূত্র 2 নেওয়ালাম, এটা এখানে ব্র্যাকেটের বাইরে স্কয়ার আছে, স্কয়ার মানে হচ্ছে বর্গ, বর্গ মানে সূত্রের 2। এখানে আপনি বুঝে নেবেন 2 হোক 3 হোক 4 হোক, সাথে আসবে এ বি, মানে এখানে যে এই সূত্রের সাথে এ বি আসবে, এ বি এখানে এ বলতে কাটায়, এ হলো ব্র্যাকেটের ভিতরেরটা, এই যে এ বলতে এখানে আসে এক্স কিউব, হ্যাঁ, এরপর গুণন ভি। এখানে আপনি আসেন, আমি তো এখানে বি বললে কত এখানে লিখি নাই, তাহলে বুঝবো কিভাবে? তাহলে আমরা এখানে কাজ করবো, এই যে এটা, এটা এবং এটা, এই তিন একগুলো গুণ করে এটা হবে, এই যে সবটা হবে। তাহলে এখানে দেখেন এখানে already x cube x cube মিলে গেছে গা, শেষ। তাহলে এখানে আর কি বসাইলে 18 রুট হবে, তাহলে এখানে অলরেডি 2 আছে, তো 2 দ্বারা এটারে ভাগ করলে কত আসবে 9, তার মানে এখানে আসবে 9। হ্যাঁ, এই যে 9 আর বেশি কি আছে √3। এবার দেখেন এই তিনটা গুণ দিয়ে এটা হয় কিনা, 9 দুগুণে 18, আপনি কি করবেন এই 2 দ্বারা 18 ভাগ করবেন কত হবে 9, আর √3 √3। এবার তিনটা গুণ দিয়ে দেখবেন এটা হয় কিনা, যেমন 9 দুগুণে 18, তারপরে √3 √3 x cube x cube. তাহলে এখানে বি বললে কি আসলো, বি বললে 9 √3, হ্যাঁ, তাহলে 2ab a plus a plus b square, তাহলে বি স্কোয়ার, হ্যাঁ বি স্কোয়ার। এবার আপনি একটু খেয়াল করলে বুঝবেন এখানে আমি কিন্তু সূত্র মিলাইতে গিয়া এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বলতে এক্স কিউব আর বি বলতে আমরা এটা মিলাইলাম প্লাস বি স্কোয়ার, বি বলতে 9 3 হোল স্কোয়ার। এখন প্রশ্ন হলো এখানে এটা কিন্তু বি, বি বললে এখন কত ছিল 1, যোগের একটা দরকার, কিন্তু আমরা এখানে দেখেন বি বলতে কত হয়েছে, এতটুকু তো মিলছে, এতটুকু তো এটা মিলছে, এবার এটা মিলানে এ প্লাস এ প্লাস এইটা এটা মিলতে হবে। তাহলে দেখেন এই স্কোয়ারটা, এই যে স্কোয়ারটা আগে 9 পায়, তাহলে 9 বোঝা কয়বার দুইবার, 9 বোঝা দুইবার, তাহলে 9 নং কত আসে 81। এখানে কি সম্পর্ক, গুণের সম্পর্ক। শিক্ষার্থী বন্ধুরা যদি গুণের সম্পর্ক হয়, এবার দেখেন এই স্কোয়ারটা আবার √3 পায়, তাহলে এখানে যদি এই স্কোয়ারটা √3 পায়, স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, তাহলে কি পায় 3, তার মানে এখানে আসে 3, তাহলে গুণ করেন 3 ওকে 3, 3 ওকে 3, 3 8 24, তার মানে 243। কিন্তু এখানে আছে কত, কত 1, তাহলে দরকার আছে 1, কিন্তু আমি এখানে বেশি লিখছি 243, তাহলে আমি এখানে কত বেশি লিখলাম 243 থেকে 1 রাইখা আর বাকিটা বিয়োগ দিয়ে দেন, তো 243 থেকে 1 রাইখা বাকিটা বিয়োগ দিলে কত হয় 242 আর ইকুয়াল 0 এ 0। আশা করি এই জায়গাটা কিভাবে এখানে সমাধান হলো আপনারা এই রাফটা বলতেছেন, রাফটা অবশ্য আপনারা করতে করতে একটু বুঝে নেবেন। এবার আসেন আমরা a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এই যে এতটুকু হলো, এতটুকু হলো সূত্রটা, তাহলে এটা সূত্রের মূল। এবার আপনি একটা সূত্রের মূল কিভাবে লিখবেন শিক্ষার্থী বন্ধুরা বুঝে নেন, a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এবার দেখেন আপনি এ বলতে এ এর স্কোয়ারটা, বি বলতে বি এর স্কোয়ারটা, দেখেন উপরে স্কোয়ার আছে স্কোয়ার আছে, এ স্কোয়ারটা এখানে কমন নিয়ে নেবেন, এটা কিন্তু আপনি দাগ দিতে হবে না, আমি আপনাকে বোঝার জন্য দাগ দিলাম এগুলো।
তাহলে এ স্কোয়ারটা কমন নিয়ে গেলাম, স্কোয়ারটা কমন নিয়ে গেলাম, তো এ স্কোয়ার এখানে কমন নিয়ে গেলে আর এ বলতে আছে এখানে, এখানে কি আছে এক্স কিউব, এ স্কোয়ার এখানে কমন নিয়ে গেছি, বি বলতে এখানে আছে কাটায় 9 √3 আছে। তাহলে এখানে সবসময় এ এবং বি নেওয়ার পরে প্রথমে যে চিহ্ন আছে মাইনাস, এখানে মাইনাস দিয়ে এখানে প্লাস হয় এখানে প্লাস, আর এখানে মাইনাস হলে এখানে মাইনাস, এইটার মূলটা হলো এটা। আর ইকুয়াল আগের অক্ষর ছাড়া, ইকুয়াল আগে মাইনাসের, ইকুয়াল পরে গেলে কি সেটা 242 হবে প্লাসের। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন শিক্ষার্থী বন্ধুরা। তো আমরা যদি এবার পরে কাজটুকু করি তাহলে আপনি কি করবেন, এখানে এই যে x cube minus 9 √3 ঠিক থাকবে, এই যে ইকুয়াল আগে স্কোয়ারটা এখানে লিখে দেয় কিন্তু, তাহলে ইকুয়ালের আগে স্কোয়ার ইকুয়ালের পরে গেলে কি হয় রোড হয়, 242 রোড হয়। আপনারা অবশ্য জানেন ইকুয়ালের আগে স্কোয়ার ইকুয়ালের পরে গেলে কি হয় রোড হয়। এবার আপনি এখানে খেয়াল করেন এক্স কিউব হ্যাঁ ইকুয়াল, এবার এটা দেখেন এই 9 √3, দেখেন এখানে অক্ষর আছে এক্স, কিন্তু এই 9 √3 কোনো অক্ষর নাই, তার মানে যার সাথে কোনো অক্ষর নাই সে ইকুয়ালের পরে যাবে, তাহলে ইকুয়াল আগে এটা মাইনাসের পরে গেলে কি সেটা প্লাসের হবে, আর এই প্লাসের প্লাস এখানে প্লাস বোঝায়। এবার আপনি এটাকে যদি ভাগ করেন, হ্যাঁ এটাকে বর্গমূল, এখন প্রশ্ন 242-এর রুট মানে বর্গমূলটা কত, আপনি কিভাবে বার করবেন একটু খেয়াল করেন। 242 আপনাকে ভাঙবেন, হ্যাঁ এটা হচ্ছে জোড় সংখ্যা, 2 দ্বারা দেন 1 2 1 121, 121 মানে ভাঙলে হয় 11, 11 11 121। এবার এই ভাঙাটা দিয়ে আপনি কিভাবে বর্গমূলটা বানাবেন সেভাবে খেয়াল করেন। যদি একই রকম দুইটা সংখ্যা দেখেন তাহলে একটা কমন, তার মানে 11 দুইবার একবার কমন, আর 2 একবার। যদি বর্গমূল করার সময় কোনো সংখ্যা একবারই হয় তাহলে এটার উপর রুট দিতে হবে, তার মানে এই 242-এর বর্গমূল হলো 11 √2। তাহলে আশা করি আপনারা এটা বর্গমূলটা বুঝতে পেরেছেন আপনি কিভাবে বের করবেন। হাতে একটু প্র্যাকটিস রাখবেন, তাহলে যে কোনো সময় আপনি করতে বা বুঝতে সুবিধা হবে। এবার আমরা আসেন, এবার আমরা এখানে খেয়াল করবেন কিন্তু এখানে প্রমাণ এটা আছে কিন্তু এক্স কিউব, কিন্তু আমার এখানে প্রমাণ আছে শুধু কি আছে এক্স, তার মানে এখানে এক্স বানাইতে হইব, তার মানে এখানে এই যে কিউবটা উঠাইতে হইব, মানে এখানে আপনাকে গণের সূত্র করতে হইব। হ্যাঁ তাহলে গণের সূত্র কিভাবে করবেন খেয়াল করেন, এই এক্স কিউব ইকুয়াল, এবার দেখেন 9 √3 প্লাস 11 √2, তাহলে এখানে রুট যুক্ত সংখ্যাটা কাটায়, এখানে রুট যুক্ত সংখ্যা হলো 3 আর হলো 2। আপনি এই যে 3 রে এ ধরবেন আর 2 রে কি ধরবেন বি ধরবেন, কি সূত্র কি করবেন গণের সূত্র করবেন, ঘন সূত্র। তাহলে আসুন আমরা কিভাবে করবো, এই যে এই 3 রে এ ধরলাম, গণ মানে হচ্ছে কিউব, এটার উপরে কিউব দিলাম, তারপর আপনার সিরিয়ালে একদম লাস্ট পর্যন্ত যাবেন। আমরা এই যে এই 2 এর ধরলাম, এই 2 এর আমরা বি, এখানে আমরা কি করলাম এই √3 রে এ ধরলাম, তারপরে এই √2 রে আমরা বি ধরলাম। তাহলে এটা আমরা গণ করব, এই যে এখানে কিউব থাকার কারণে আমরা কিন্তু এ এর উপরে কিউব দিলাম এবং আমরা এই যে বি এর উপর আমরা কি দিব কিউব দিব, বি এর উপরে কিউব দিলাম। এখানে দেখেন এই অঙ্কটার মাঝখানে কি চিহ্ন কি ছিল প্লাস এর, এই জন্য আমরা এর এটা আগে প্লাস, এটার আগেও প্লাস, তারপরে যেহেতু এখন ঘন দুইবার হবে সেহেতু এখানে মাঝখানে সূত্রে প্লাস। এটা আমরা কিন্তু ঘনের সূত্র প্রয়োগ করতেছি। আপনি কিভাবে ঘনের সূত্র মুখস্থ করা ছাড়াও প্রয়োগ করবেন সেটা বোঝার একটা সিস্টেম আর কি। এই √3 রে এ ধরলাম, √2 রে বি ধরলাম, যেহেতু ঘন করবো এখানে কিউব আছে এই জন্য এর উপর কিউব বি এর উপরেও কিউব। এবারে দেখেন প্লাস, এখানে প্লাস থাকার কারণে এ এর সামনে প্লাস, বি এর সামনে প্লাস, আর মাঝখানে সর্বদা সূত্রে প্লাস সবসময়। এবার আপনি কি করবেন, দেখেন এই সূত্রে 3 নামবে, এখানেও সূত্রে 3 নামবে, এরপরে গুণন দিবেন, গুণন দিবেন এ বি, এ বলতে এখানে কাটায় রুট 3 আর বি বলতে কাটায় রুট 2, আবার এ বলতে রুট 3 আবার বি বলতে রুট 2, মানে দুইবার। তাহলে এই 3 সাথেও রুট 3 রুট 2 এবং 3 রুট 3 রুট 2, তাহলে প্রত্যেকটা রুট 3 নামছে কয়বার? দুইবার। এজন্য প্রথমে এই রুট 3 উপরে স্কোয়ার দিয়ে দিবেন, তারপরে দ্বিতীয়বার রুট 2 এর উপরে স্কোয়ার দিবেন। এটা সূত্র করা কমপ্লিট, মানে আমরা গণের সূত্র প্রয়োগ করলাম। তা আশা করি গণের সূত্র আমরা মুখস্থ না করে কিভাবে প্রয়োগ করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা এই গণের সূত্র মূলটা লিখবো, মূলটা আবার মূল দেখেন, আপনি গণের সূত্র মূল একটা সূত্রের মূল কিভাবে লিখবেন শিক্ষার্থী বন্ধুরা, আপনি একটা সূত্রের মূল কিভাবে লিখবেন দেখেন, এইটার সূত্র এই যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটার সূত্রটা আপনি কি করবেন, এ বলতে দেখেন এই যে এ এর পাওয়ার কিউব আছে, বি এর পাওয়ার কিউব আছে, এই কিউবটা আপনি এখানে কমন নিয়ে নেবেন। হ্যাঁ, তাহলে এ এর পাওয়ার কিউব ছিল কমন নিয়ে গেছি, আর এ বললে আছে কাটায় রুট 3। দেখেন এই যে বি এর পাওয়ার কিউব ছিল এখানে কমন নিয়ে গেছি, আর আছে কাটায় বি বলতে এখানে কাটা আছে রুট 2। সর্বদা বর্গের এভাবে সূত্র আপনি মূলটা লেখেন আর গণের মূল লেখেন, লেখার পরে প্রথমে চিহ্ন যা আছে তাই বলবো, চিহ্ন আছে প্লাসের, এই যে প্লাস বলবো। হ্যাঁ, সুতরাং আপনি দিয়ে দিবেন। এবার দেখেন আমরা অবশ্যই এতটুকু জানি ইকুয়ালের আগে এবং পরে যদি পাওয়ার গুলো মিলে তো উঠে দেবো। তাহলে এখানে দেখেন পাওয়ার আছে কিউব, এখানে পাওয়ার আছে কিউব, উঠে দেবো। তার মানে এখানে কি থাকলো x equal root 3 plus হলো রুট 2। আমরা এটাকে প্রমাণ করতে বলছিল, আমরা আশা করি আমরা এই প্রমাণটা সুন্দর করে করতে পেরেছি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আপনি এরকম বীজগণিতের প্রত্যেকটা সৃজনশীল অংশগুলোকে দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। আর আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলেও এই অঙ্কটা আপনার জন্য, কারণ এইরকম প্রশ্নগুলো প্রায় কিন্তু চাকরি পরীক্ষা আসে লিখিত হিসেবে। তো ভিডিওটা কেমন লেগেছে আপনার মতামত অবশ্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।